এবার 17 নম্বর, 17 নম্বরে কি আছে? X by X A plus Y B plus Z C সমান সমান Y by Y B plus Z C plus X C সমান সমান Z by X A X B X C হলে এক্স ওয়াই জেড সমান 0 হলে দেখা যায় অনুপাতের মান 1 বাই ABC, প্রতিটি অনুপাতের মান। তা প্রতিটি অনুপাতের মান যদি হয় তাহলে আমি এই অনুপাত, এই অনুপাত, এই অনুপাত সমান কে ধরি। সমাধান, সমাধান X by X A plus Y B plus Z C। এইখানে জেড লেখার সময় জেড এর একটা এই পেটটা একটা দাগ দিয়ে কেটে দিবা, অনেকে কাটে না, না কাটলে 2 আর জেড এই জিনিসটা ঠিক মতো বোঝা যায় না। সুতরাং যখনই জেড লিখবা অঙ্ক করার বেলায় সবসময় জেড লিখে পেটটা কাটবা, পেটটা কাটলে এই জেডটা ঠিক থাকে না, তো নিজেই একটু পরে ওইটাকে 2 মনে হবে। তাহলে Z by Z A plus X B plus Y C সমান সমান কে ধরি, কে ধরি, কে ধরি। আচ্ছা, কে ধরলে এইটা সমান সমান কে, আবার মাঝের অংশ সমান সমান কে, আবার ডাইনির অংশ সমান সমান কে। অতএব কি লিখতে পারি? অতএব X by X A plus Y B plus Z C এই বামের সমান সমান কে, বা এখানে কি লিখতে পারি? বজ্রগুণ করে দিই, তাহলে এক্স সমান সমান K into X A plus Y B plus Z C, এর দিয়ে আমি 1 নং সমীকরণ। ঠিক একই কায়দায় আমি এখানে মাঝের অংশ সমান কে, তাহলে যদি তুমি লিখতে চাও লিখতে পারো, আবার একসাথে লিখতে পারলেও লিখতে পারবা, তাহলে লেখাই ভালো। Y by Y by Y A plus Z B plus X C সমান সমান কে, বা ওয়াই সমান সমান K into Y A plus Z B plus X C, এর দিলাম আমি 2 নং সমীকরণ। ঠিক একইভাবে এই ডাইনের অংশ সমান ওকে, তাহলে লিখতে পারি অতএব Z by Z A plus X B plus Y C সমান সমান কে, তাহলে বজ্রগুণ করে দিলে জেড সমান সমান K into Z A plus X B plus Y C dot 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 3 নং সমীকরণ। তাহলে 3 নং সমীকরণ আমি যখন কি পাইছি, আমার প্রতিটা অনুপাতের মান চলে দেবে না, 3 নং সমীকরণ। অর্থাৎ এই যদি হয় তাহলে আমরা এবার কি করতে পারি, আমি এই 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ, 3 নং সমীকরণ করলে আমি X plus Y plus Z পাবো। তাহলে এখানে লিখলাম যে সমীকরণ সমীকরণ 1 যোগ 2 যোগ 3 করে পাই। সমীকরণ 1 যোগ 2 যোগ 3 করে পাই। তাহলে একে কি আছে? এক্স সমান সমান K into X plus A plus Y plus B X A Y B plus Z C। এটা এক ছিল না? এই এক দিলে দিতে পারো। এবার দুই ছিল কোথায়? ওয়াই। ওয়াই সমান সমান K into Y A plus Z B plus X C। এই গেল দুই নাম্বার। এবার তিন কি ছিল? জেড সমান সমান K into Z A plus X B plus Y C। এই তিন নাম্বার বসালাম। এখন যদি আমি যোগ করি বলছি, তা যোগ যদি করি তাহলে X plus Y plus Z হয়। X plus Y plus Z সমান সমান, এইখানে লাইন কমানোর জন্য দাও, কে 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 সবারই আছে, তাহলে কে কমন নিয়ে যাই। তাহলে কে যদি একটা কমনে ধরে দিই, তাহলে প্রথম এই লাইনটা লিখতে পারি যে X A plus Y B plus Z C, plus দিয়ে এই কে এটারে কমনে ধরছি, তাহলে ওয়াই এ প্লাস ওয়াই এর পরে কি? Z B, Z B plus X C। তার প্লাস এই কে এটারে কমনে ধরছি, তাহলে Z A plus X B plus Y C, X B plus Y C, এই যোগ করলাম। এই পুরোটা যোগ হয়ে গেছে, তাই না? এখন আমি এইখানে কেটাকে যদি এইভাবে রেখে দিয়ে যাই, ওখানে আমার ঝামেলা করবে। আমি X plus Y plus যেহেতু কে গুণিতক, এখানে ফেলে রাখি, থাকলো এখানে। এখন দেখো তো, এক্স এ এক্স বি, এই কইসে এক্স বি, এক্স বি আর এক্স এক্স সি একটা পাবা, এক্স সি, প্রত্যেক এ বির সাথে একটা এক্স পাবা। তাহলে X A X B X C। তাহলে যদি তুমি যদি এক জায়গায় লেখো X A plus X B plus X C, গেল তিনটে। এইবার ঠিক একই কায়দায় পাওয়া যাবে দেখো ওয়াইতে, Y A Y B Y C। তা আমি লিখলাম Y A Y B Y C। ঠিক একই কায়দায় পাওয়া যাবে দেখবা যে Z A Z B Z C। তাহলে জেড এ জেড বি কই? জেড বি আর একটা আছে কোথায়? জেড সি, এই জেড সি। তাহলে Z A Z B Z C, এটা পাওয়া গেল। আচ্ছা, আমি এইখানে আবার একটু এখানে টাইনে রাখি X plus Y plus Z by K। আচ্ছা, এখন এটার উদ্দেশ্য ছিল কি? আমার দেখতে প্রতি অনুপাত এ বি সি তৈরি করা। তাহলে আমি এ বি সি এক লাইন এনে ফেলেছি। তাহলে এক্স যদি কমন নেই তাহলে কি হয়?
A plus B plus C. ঠিক একই কায়দায় ওয়াই যদি কমন নেই তাহলে A plus B plus C. ঠিক একই কায়দায় জেড যদি কমন নেই A plus B plus C. আচ্ছা, এইখানে লক্ষণীয় বিষয় হচ্ছে তাহলে X A X B X পাওয়া যাবে, ওই এ বি সি দিয়ে তুমি গড়ে নিতে পারো। আর দেখো এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ তাহলে 1 2 3 4 5 6 7 8 9, মানে অটোমেটিক সাজায় যাবে। অটোমেটিক সাজায় গেলে এবার A plus B A plus B A plus B common যায়, তাই না? তাহলে আমি লিখলাম X plus Y plus Z by K সমান সমান A plus B A plus B plus B C common নেই, তাহলে A plus B plus C common গেলে কি থাকে X plus Y plus Z, X এই প্লাস ওয়াই এখানে কমন গেছে প্লাস এই জেড, তাহলে X plus Y plus Z সমান সমান কইছে not than zero. আচ্ছা, আমার not than zero দেওয়ারও দরকার নাই, আমি গুণিতক এই পাশটার এই পাশটা তো বাদ দিয়ে দিতে পারি। আমি যদি এখানে ব্র্যাকেট দেয় রাখি, এখান নিচে তো কিছুই নাই, এইটা আর এইটা উপর উপর বাদ দিয়ে দিতে পারি, কারণ এর তলে কি ছিল, একটা অন ছিল, তাই না? তো অন ছিল, যদি আমি যদি এর নিচে কি থাকে, কিছু না থাকলে অন থাকে আমরা জানি, তাহলে এইটার এইটা গুণিতক বাদ দিয়েও দিতে পারি। আর যদি বাদ নাও দিতে চাও, তাহলে বাদ যদি নাও দিতে চাও, গুণিতক কোথায় যেয়ে পড়ে, নিচে যেয়ে পড়ে। তাহলে লিখতে পারি যে এবার X plus Y plus Z by K into এই গুণিতকটা নিচেই দিয়ে দিলাম, বাদ দিলেও কেটে যাবে, নিচে ফেললেও কেটে যাবে, সমান সমান A plus B plus C, এই থাকলো। এইটা এটা যদি কাটিয়ে দেয়, কাটলে কি হয়, কি থাকে এখানে, তাহলে উপরে থাকে, এবার একটু এইখানে যাই, উপরে থাকে ওয়ান আর নিচে থাকে কে সমান সমান A plus B plus C. এখন বলছে প্রতিটি অনুপাতের মান ওয়ান বাই এ বি সি, এখানে কিছু না থাকলে কি আছে নিচে ওয়ান আছে, আমি উল্টাই দিই এবার, যে উল্টাই না তোমাকে বজ্রগুণ করেই করে, উল্টাই দিয়ে একটা সহজ জিনিস পরে দেখাচ্ছি, এটা কে ইন্টু এটা K into A plus B plus C সমান সমান নিচে ওয়ান আছে সমান সমান ওয়ান। এখন কে এর ওই পাশে ফেলে দিই, বা A plus B plus C সমান সমান ওয়ান বাই কে। বলছে প্রতিটি অনুপাতের মান one by A plus B plus C, one by A plus B plus C, তাই না? তাহলে আমার এই যে ওয়ানটা কি আছে উপরে, নিচে কি আছে এ প্লাস বি, তাহলে আমি যদি এখন কেটাকে না দিয়ে আমার কে এখানে থাকলো A plus B plus C, এই পেয়ে গেলাম না? তাহলে A plus B plus C পেয়ে গেলাম, তাহলে কে সমান সমান এইটা, আমার কে সমান সমান স্যার কি ছিল, এই অনুপাত এই অনুপাত এই অনুপাত, তাহলে প্রতিটা অনুপাতের মান এ প্লাস বি, তাহলে কে হচ্ছে প্রতিটা অনুপাতের সমান, তাহলে কে সমান সমান one by A plus B plus C. তাহলে লিখতে পারলাম কি, অতএব প্রতিটি অনুপাতের মান, প্রতিটি অনুপাতের মান মান one by A plus B plus C প্রমাণিত। কারণ এই কে সমান ধরা ছিল, তাহলে এখানে আমার কে সমান এই অংশ কে, এই অংশ কে, এই অংশ কে, তাহলে প্রতিটা অনুপাতেই কে, তাহলে কে সমান সমান one by A plus B plus C, তাহলে one by A plus B plus C হয়ে গেল। এখন এইখানে যে একটা বাদ দেওয়ার কথা বলতেছিলাম না, তাহলে X plus Y plus Z, X plus Y plus Z যদি আমি অতিরিক্ত এটা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলে এন কি থাকে? ওয়ান বাই কে থাকে না, ওয়ান তা কে থাকে, আর এটা কি থাকে? A plus B plus C, সময় বাঁচে এগুলো। এখন যদি আমি উল্টায় দিই, উল্টায় দিলে কে উপরে ওয়ান নিচে, নিচে মানার দরকার নাই, তাহলে এর নিচে ওয়ান আছে, তাহলে one by A plus B plus C, line অনেক কমে যায়। One by A plus B, অনেক এর নিচে কিছু না থাকলে ওয়ান থাকে, তাহলে ওয়ান উপরে ওই সংখ্যাটা নিচে, তার মানে কে সমান সমান one A plus B, one by A plus B plus C, তার মানে কে সমান সমান এই অংশটা, এই অংশটা, এই অংশটা, তার মানে প্রতিটা অংশ কে, প্রতিটা অংশ সমান কে, তাহলে কে সমান যদি one by A plus B, তাহলে প্রতিটা অংশ সমান one by A plus B plus C, এইটা প্রমাণিত। আচ্ছা, এবার পরের নাম্বার, পরে হচ্ছে আমরা কথায় যাব 16, পরে 17-য় যাব, 17 না, এটা 17 ছিল, এবার 18 নম্বর।